নাসিরনগর জেলা বিবাড়িয়া, পোস্ট অফিস সাতলপাড়, পোস্ট অফিস সাতলপাড়, থানা বিবাড়িয়া, তাহির নিমতলা বিশ্ব রোড, ভালোবাসা ফিরি ভোট, বুঝছো?
বাবু
জায়গার নাম মন রাখো সবসময়
মাশাল্লাহ।
ঠিক আছে।
সবসময়। আমার কাছে শাড়ি দিবানি বাস্তবের মধ্যে যেতেছে, আমি শাড়ি দোহাই দিবা।
আগা ব্যবসা ক বছর ধরে করেন?
হ্যাঁ, ব্যবসা পাঁচ বছর ধরে।
ক বছর ধরে করেন? কি নিয়ে দেখলাম যে ফলবাণী থেকে কি মোবাইল টোবাইল নিয়ে কি দিলেন?
পেঁয়াজটা কিনে নেই,
মোবাইল এটা কি নিয়ে রাখেন না ব্যাগে কি
এটা সিপ দেখা মোবাইল
মোবাইল কিনে নেন?
কিনে নেই
কত করে নেন?
পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, দেড়টা দিয়ে দাম। এমআই হইলে এক হাজার টাকা, বারোশো টাকা। ভিভো হইলে দাম বাড়ায়নি, দামি মোবাইল।
আর নর্মাল কত আছে এগুলো পঞ্চাশ টাকা দেন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা, ষাট টাকা এগুলা।
আর এগুলো কত করে?
এইগুলি তিন টাকা পিস।
সাত তো আছে, সাত তো আছে।
হুম, এইটা তিন তিনটা বেচলে এক টাকা লাভ, তিনটা দশ টাকা, তিনটা দশ টাকা বেচলে দুই টাকা লাভ।
তোমার বাসা মোবাইল নাই? মোবাইল পুরো মোবাইল টাকা নিয়ে আসো, নাই।
যাও।
আয় আমাতে।
হ্যাঁ, আরে বাউন ভাইরা।
কাকা বাড়ি কই? বহুত বছর ধরে ব্যবসা করেন না?
হ্যাঁ, সাতল ভার না চিনতে পারতা না। হ্যাঁ
আমার ওই ষোলো দুটো নর্মাল মোবাইল আছে, নাকি আমরা দেখাইতাম?
হ্যাঁ, ভাই দেখলে কই তার এটা কটিয়ার মাল।
ও দেখান ছাড়ান না, দেখান ছাড়ান না।
হ্যাঁ, দেখেন তারা না, দেখলে ভিতরে সার্কেটটা কটে আমরা কইতারি।
কিছু মানুষ আছে ছোট মানুষ দেখলে ঠকাই, যেমন আমি ছোট ভালো ভালো আমি কোনো ঠকাই দিচ্ছি নি কেন?
না না, ঠকাই না, আর দিতাই দিই। ওই আরে দিছি দুইটা পাঁচ টাকা দেয় না, তিনটা দশ টাকা বেশি, আরে দিছি দুইটা পাঁচ টাকা, আনতে নাই।
আমার তো টাকা পাইছেন টিয়া ছাড়া, আমার একটা খাবাইলেন না।
হ্যাঁ, এটা ফিরিয়ে কয়, যেটা টাকা নাই ফিরিয়ে কয়।
হম, আমার ভাই
না, ব্যবসা তো আল্লাহ দিব
ওনার একটা, উনি একটা কথা বলছে শুনেন না, ব্যবসাটা আল্লাহ দিব।
না, আমার বালা সারি বলে দিব।
না না, উনি কইছেন না ব্যবসাটা আল্লাহ দিব, ঠিক আছে। উনি একটা যেটা খাবারের সমস্যা কি?
সমস্যা কি খাইবা খাইতে পারবা।
আমি রাস্তা বাইরে এসে বিসমিল্লাহ করি, একদিকে লস হবে একদিকে লাভ হবে, আবার একদিকে লাভ হইব।
হ্যাঁ, একদিন লাভ হইব, একদিন লস হইব। আর ব্যবসার তো কোনো লস নাই, ওই লাভ কমে নইব
আচ্ছা দাঁড়ান, আমার কাছে একটা বাঙ্গা মোবাইল আছে, এটা আমি দেখাবো। আমি শিপটা খাইলই খাই আপনার দেখাবো।
না। আমার তো সময় নাই, আমার তো খারাপ থাকলেই তো না। হ্যাঁ, আমি তো
আঙ্কেল আপনি মোবাইলটা নেবেন?
হ্যাঁ নিব
কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। একটু দাম বেশি হবে না?
হ্যাঁ, না না,
নেন।
দিলে দিতে পারেন, না দিলে নাই, কোনো জোর নাই।
দুলুল ভাই কত বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ, শেষ করে দিতে পারবো, অসুবিধা নাই।
দিন
কত বিক্রি করলেন?
হ্যাঁ, চল্লিশ টাকা।
ও দুলুল ভাই কত বিক্রি করলেন?
চল্লিশ টাকা।
এত বড় মোবাইল চল্লিশ টাকা?
নষ্ট মোবাইল ভাই, এর লাগে বেশি বেশি।
হ্যাঁ, এটা হ্যাঁ নষ্ট মোবাইল, তাই না?
ও নষ্ট যে কারণে।
আর লাগবো?
আর লাগবো? আর দশটা লন।
খালি কইবা আমি দুমো, তুমি গেলে নেওয়ার থাকবা, তাহলে ভিডিও করতেছে বাসাত বই বই দেখবো কি বেছে কাটা কি বেছে। আচ্ছা তোমার দেখবো আমার দেখবো।
এটি এটি সাইডে আছে না, ভাইরাল ভাইরাল করে পঞ্চাশ ষাট হাজার টাকা হয়।
আরে না, আমার কাছে আমার আমার চাকরি দিব, ভালো চাকরি এই তো।
কে দিব? হ্যাঁ, কলা দিব।
আরে।